ও কাকা, এটা কি ছাড়লে?
হুম, এটা দইয়ের পাঞ্জাবি পরোটা।
পাঞ্জাবি পরোটা, আবার দইয়ের?
দইয়ের,
কোথাকার দই? লাল দই?
আমার তৈরি করা দই।
তুমি আবার দই তৈরি করো কেন? দইয়ের দোকান আছে নাকি?
দইয়ের দোকান লাগে না তো, আমার কাজের জন্য, এটা বিক্রির জন্য না।
মানে এই পরোটা ভাজতে দই লাগে? হয়ে গেল।
হুম,
এই এত তেলে ভাজছো পরোটা, তো তেল থাকবে?
না, কিচ্ছু থাকবে না,
কি থাকবে তাহলে? তেলটা যাবে কোথায়?
সরে যাবে।
সরে যাবে। আচ্ছা, এই যে পোড়া তেলে ভাজছো, অনেকেই বলছে পোড়া তেল, কি তেল?
না, এটা পোড়া তেল না, দেখ একদম রোজের তেল, রোজ আমি তেলের মধ্যে তেল দেবো না, সরষের তেল, ব্র্যান্ডেড
মানে কি তেল? তেলটা কি ব্র্যান্ডেড? মানে পোড়া তেল না? এই পরোটা খাবে কি দিয়ে?
না। ওই তরকারি আছে,
পরোটা খাবে কি দিয়ে বললে?
এই তরকারি আছে, স্পেশাল তরকারি।
স্পেশাল তরকারি। কি দিয়ে বানানো তরকারিটা?
হুম, আলু দিয়ে।
আলু দিয়ে। এখানে আবার ডিমও দেখা যাচ্ছে, এটা ডিমের তরকারি।
হ্যাঁ, ডিম আলাদা আছে, ডিম 10 টাকা, পরোটা 10 টাকা।
ডিম কত করে? আর পরোটা 10 টাকা। বাহ, তরকারি কি আনলিমিটেড?
হ্যাঁ,
তরকারি কি আনলিমিটেড দেবে?
আনলিমিটেড।
আচ্ছা।